ফ্রেশ হয়ে টাইম টু লিভ হোয়ান, যাচ্ছি এখন আবার দানাংয়ের উদ্দেশ্যে, ঠিক আছে?
বিদায় নেওয়ার পালা এবার। এই সুন্দর দেশ ছেড়ে অন্য কোনো দেশে পাড়ি দেওয়ার সময় এগিয়ে এলো। যে কোনো ভ্রমণ সিরিজ শেষ হওয়ার সময় অ্যাজ আ ক্রিয়েটার সব সময় নিজেকে জিজ্ঞেস করি যে কী কী তুলে ধরলাম এই সিরিজে, কী কী আরও তুলে ধরা যেত, অ্যাজ আ ভিউয়ার আমার ভিডিও দেখে সবাই কিভাবে উপকৃত হবে, আমার ভিডিও কি আদেও আমার ভিউয়ার্সদের আনন্দ দিতে পেরেছে, ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে স্ববিশ্লেষণ করা অত্যন্ত প্রয়োজন। আশা করি মধ্য ভিয়েতনামের দানাংয়ে এবং হইয়ানে ঘুরতে এলে আমার এই সিরিজের ভিডিওগুলি আমার দর্শকবৃন্দকে অনেকটাই সাহায্য করবে। কোথায় থাকবে, কী কী খাওয়ার অপশান পাবে, কারেন্সি এক্সচেঞ্জ বা সিম কোথা থেকে নেবে, বেড়াতে এলে কী কী ডকুমেন্টস লাগবে, এই সব সংক্রান্ত খুঁটিনাটি তথ্য আমি সব সিরিজের প্রথম পর্বেই দিয়ে থাকি। এক্ষেত্রে তোমাদের শুধু একটাই তথ্য দেওয়া বাকি, আর তা হলো ফ্লাইট ফেয়ার। কলকাতা থেকে দানাংয়ের এক পিঠের বিমান ভাড়া কম বেশি 13 থেকে 15 হাজারের মধ্যে হয়। তবে সেক্ষেত্রে একবার লাগেজ পলিসিটা চেক করে নেবে। দিল্লি, চেন্নাই, আহমেদাবাদ থেকেও ভাড়া অনেকটা একই রকম হয়। বেশিরভাগ ক্ষেত্রেই লেওভার হয় ব্যাংকক, কুয়ালালামপুর অথবা হোচিমিন সিটিতে। ভাড়া সবথেকে বেশি হয় মুম্বাই থেকে। এক পিঠের ভাড়া মোটামুটি 18 থেকে 22 হাজারের মধ্যে ঘোরাঘুরি করে। তো এই ইনফরমেশনের মধ্যে দিয়ে আশা রাখি মধ্য ভিয়েতনাম ভ্রমণ সংক্রান্ত সব তথ্য দেওয়া সম্পন্ন হলো। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমায় কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, অথবা আমায় সরাসরি ইমেল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমার profile, email, Facebook page, Instagram এবং হোয়াটসঅ্যাপ সংক্রান্ত সব ইনফরমেশন দেওয়া থাকলো।
ইনি হচ্ছেন যার সাথে পরিচয় করেছিলাম তার মা, ঠিক আছে? She is a wonderful lady, very helpful lady and always having a pleasing smile. Okay, bye. এই প্রথম কেন জানি না কোথাও থেকে আসতে একটু কেমন যেন মন খারাপ করছিল। যে আন্টি ছিলেন খুবই স্নেহের সাথে আমাকে বাই করছিলেন, বললাম আবার ফিরে আসবো। Your name?
My name is
Oh, okay. Say hello to my subscribers. Xin chào.
Hello.
Yes. So I'm heading back to Da Nang.
আজ এই সিরিজের শেষ পর্ব নিয়ে এলাম। মনটা আজ অত্যন্ত ভারাক্রান্ত।
খুব তাড়াতাড়ি ফিরব এই দেশে। এখানকার মানুষের ব্যবহার, তাদের আতিথেয়তা, এখানকার প্রকৃতি, এই সব মনে দাগ কেটে গেছে। কোনোদিন ভুলব না দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশকে।
Good afternoon. Good afternoon from Da Nang once again. দিনের বেলায় দানাংয়ের এই মাইখে বিচ দারুণ জমজমাট। এখানে কিন্তু প্রচুর রকমের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হচ্ছে, ভীষণ জমজমাট। প্যারাগ্লাইডিং চলছে, জেট স্কিইং চলছে, ওই যে দেখতে পাচ্ছ স্পিড বোট দেখা যাচ্ছে। Beautiful, beautiful.
A few hours later.
একটু রুমে গেছিলাম, ডিভাইসগুলোতে চার্জ একদম ছিল না। রুম থেকে এসে একটা স্ট্রং কফি দিতে বললাম। ভিয়েতনামিজ কফির কোনো জবাব নেই, সে একই রকম। কফিটা স্ট্রং, চকলেট পাউডার দেয় এরা, যেটা দারুণ লাগে। আর সামান্য একটু দুধ, দুধের পরিমাণ একটু কম, কফির পরিমাণ একটু বেশি, যেটা আমি চেয়েছিলাম। মাথাটা খুব ধরেছে, ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য। চলো কফিটা খেয়ে তারপর যাবো, আবার বেরোবো।
ওই হচ্ছে দানাংয়ের নাইট মার্কেট। 200 মিটার হেঁটেই এই সিঁড়ি পাবে এবং এই সিঁড়ি দিয়ে উঠেই আরেক আশ্চর্যজনক ব্রিজ তোমাদের জন্য অপেক্ষা করছে। এর আগে দেখিয়েছিলাম গোল্ডেন ব্রিজ, এখন দেখাতে চলেছি ড্রাগন ব্রিজ। হ্যাঁ, এটাও দানাংয়ের একটা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এখানে সবাই আসে, সবাই এই ড্রাগন ব্রিজ দেখতে আসে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে খুব সুন্দর একটা ফায়ার শো হয়, ঠিক আছে? খুব সুন্দর একটা ফায়ার শো হয় উইকেন্ডে, স্যাটারডে সানডে করে। এবং সে ফায়ার শোয়ের মজা নিতে গেলে অবশ্যই আসতে হবে এই ড্রাগন ব্রিজ। আমার ঠিক পেছনে ড্রাগন ব্রিজ, দেখাচ্ছি তোমাদের কিছু সিনেমাটিক নিয়ে। এই ড্রাগন ব্রিজের আমি লক্ষ্য করলাম মোটামুটি 10 মিনিট অন্তর অন্তর কালার চেঞ্জ হয়, মানে ভেতরে লাইটটা চেঞ্জ হয় বেসিকলি, কালার তো চেঞ্জ হয় না, তো ভেতরে যে লাইটটা আছে সেই লাইটটা চেঞ্জ হয়, ঠিক আছে? প্রচুর সংখ্যক মানুষজন এখানে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে ছবি তুলছে। এরপর শুরু হবে ফায়ার শো, সবটা তুলে ধরবো তোমাদের সামনে। আর এই দিক থেকে দেখো কি সুন্দর লাগছে পুরো দানাং শহরটাকে। ও হো হো হো, অপূর্ব। আজকে পার্টলি ক্লাউডি আছে, দেখো দুর্দান্ত লাগছে। এই ব্রিজের ওপর দিয়ে হাঁটাটাই একটা অপূর্ব সুন্দর এক্সপিরিয়েন্স হতে পারে এবং এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হতে পারে তোমাদের সবার জন্য। সেই বহু প্রতীক্ষিত ফায়ার শো।
সবসময় সব কিছু ভাষায় প্রকাশ করা যায় না, মানে এই জায়গাটা এতটাই ভালো লাগছে কি বলবো। তার উপর ভিয়েতনামের সব থেকে একটা পজিটিভ ব্যাপার কি বলতো, সেটা হচ্ছে এখানকার ক্লাইমেট অনেকটা আমাদের ইন্ডিয়ার ব্যাঙ্গালোরের মতো, মানে কখনোই ভ্যাপসা ভ্যাপসা গরম লাগছে না। আর এই সন্ধেবেলাটা একটা দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, মানে ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দেওয়া যায়। Yes, undoubtedly we all love Vietnam. চলে এসেছি গ্র্যাব বাইকে করে দানাংয়ের আরও একটি উল্লেখযোগ্য জায়গায়। এটা হচ্ছে দানাংয়ের নাইট মার্কেট। হোয়ানের নাইট মার্কেট দেখিয়েছি, এবার দেখাচ্ছি দানাংয়ের night market, Son Tra night market. ঠিক আছে, আমাদের ওখানে যেরকম মেলা হয় এখানেও ঠিক সেরকম মেলা। দেখো সুগার কেন জুস বিক্রি হচ্ছে, সুগার কেন জুস মানে আখের রস, 20,000 ডংয়ে। দেখি তো এখানে সুগার কেন জুস খেয়ে কেমন লাগে। দেখো কিভাবে বানানো হচ্ছে। সব কিছুতেই খুব বরফ দেয়, আমি দেখতে পারলাম। চায়ে বরফ, কফিতে বরফ, জুসে বরফ। কি সুন্দর কিউট কিউট চেয়ার দেখো, ছোট্ট ছোট্ট চেয়ার। ঠিক আছে, লম্বা মানুষের জন্য একটু অসুবিধা, কিন্তু দেখতে খুব সুন্দর। ঠিক আছে, সুগার কেন জুস তো সুগার কেন জুসের মতোই হবে, কিন্তু বরফ টরফ দেওয়ার পর দেখা যাক লেবু টেবু দেয় কি না, কীরকম লাগে, একটু ডিফারেন্ট লাগে কি না। বাপ রে বাপ, মানে the quantity is huge, মানে কতটা আখের রস দিয়েছে, আবার তার মধ্যে তো অনেক বরফও দিয়েছে। ভাই গলা ফলা চোখটা হয়ে বসে না যায়। যাই হোক খেয়ে দেখি। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে বাম্পার হবে। ঠিক আছে দেখি। দারুণ দারুণ, মানে আখের রস, যদি সবাই বলে আখের রস আখের রসের মধ্যেই হবে না, তার মধ্যে একটা স্পেশালিটি আছে। প্রচুর পরিমাণে লেবু দিয়েছে, ঠিক আছে, হালকা একটু পুদিনারও ফ্লেভার আসছে, ঠিক আছে, আর প্রচুর পরিমাণে আইস দিয়েছে। তো সব মিলিয়ে ভেরি ভেরি রিফ্রেশিং। ঠিক আছে, it's too good.
কত লোক জড়ো হয়েছে দেখো, ও দুর্দান্ত লাগছে, একটা অভিনব এক্সপিরিয়েন্স হচ্ছে। কি সুন্দর পেন্টিং করছে দেখো, দারুণ স্কেচেস বানাচ্ছে, দারুণ স্কেচেস বানাচ্ছে। ফরেন কান্ট্রিতে না এসবের কদর আছে, শিল্পের কদর আছে, আর আমাদের দেশে সবাই ভিখারি হয়ে পড়ে থাকে। আবারও বলছি, মাঝে মধ্যে একটু মিক্সড কোয়ালিটির ভিডিও পাবে, তার কারণ হচ্ছে ডিভাইসগুলোতে চার্জ শেষ হয়ে গেলে পরে কি হয়, মোবাইল দিয়ে শ্যুট করতে হয়, তো তখন সেক্ষেত্রে কি হয়, ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হয়। আর একটা জিনিস জানিয়ে রাখি, এখানে আমি একটা ভুল করেছি, সবসময় না ওই এক্সটেনশন কর্ড বলে না ওটাকে, ওটাকে বলে মাল্টিপ্লাগ, ঠিক আছে? ওই সকেট ক্যারি করবে সবসময়, ওই মাল্টিপ্লাগ। মাল্টিপ্লাগ ক্যারি না করলে মুশকিল আছে কিন্তু ভিয়েতনামে, কারণ এখানে চার্জ দেওয়াও খুব মুশকিল আছে। প্রত্যেক কটা প্লাগ পয়েন্ট, মানে আমাদের ওখানে যেরকম প্লাগ পয়েন্ট হয় সেরকম নয়, সব কটা লুজ, সব কটা লুজ, যেই প্রপার্টিতেই যাও না কেন। তো এটা একটু জানিয়ে রাখলাম, হ্যাঁ। তো ওই জন্য মিক্সড কোয়ালিটির ভিডিও পাবে, মানে ভিডিও কোয়ালিটি ওয়াইজ আমি বলছি, কন্টেন্ট একই থাকবে। আজকে কিছু ডিফারেন্ট খাবার দাবার ট্রাই করব। ডিফারেন্ট খাবার দাবার ইন the sense কি, মানে রাইস আইটেমটা একই থাকবে। এর আগে পর্কের একটা আইটেম খেয়েছিলাম, আজকে ফিশের একটা আইটেম খাবো। বলছে এখানকারই সি ফিশ, কিন্তু নাম বলতে পারলো না। যাই হোক, দেখা যাক সেটা খেয়ে, সেটা যখন দেয় কেমন লাগে সেটা খেতে। আবার ওই ক্র্যাব রাইসটা নিয়েছি, ঠিক আছে, এটা দারুণ লেগেছিল, শেষবারের মতো একবার খেয়ে নিই। এটা আর তাই কত নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই, রিভিউ এটা দেবো, এটা খেয়ে তোমাদেরকে বলছি এটা কেমন। এটা ফিশ বল, ঠিক আছে, এটা ফিশ বল, ভালো, বেশ ভালো, বাসা বাসা টাইপের, ভালো কিন্তু খেতে, খারাপ নয়। যেই ফিশই হোক না কেন, বলতে পারলো না, এত ল্যাঙ্গুয়েজের সমস্যা না এখানে, সবসময় গুগল ট্রান্সলেটার অন করে চলতে থাকতে হয়, মানে এত সমস্যা কি বলবো।
বললাম এটা ফ্রাইয়ের সাথে দিতে, তারপরে রাইস দিতে, একসাথে দিয়ে দিল। অজস্র স্মৃতি এবং অসংখ্য ভিয়েতনামিজ মানুষের ভালোবাসা নিয়ে কালকে ফিরে যাব থাইল্যান্ডের উদ্দেশ্যে, কলকাতা নয়, থাইল্যান্ডের উদ্দেশ্যে। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমার ভিডিওগুলো প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে।